জয়পুরহাটের পাঁচবিবিতে আধুনিক পলিমালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষ করে স্বাবলম্বী হয়েছেন মরিচ চাষি ইরফান হোসেন। বর্তমানে অনেক কৃষক মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করে বেশ সফল হয়েছেন। এই পদ্ধতিতে সারা জমিতে সারি সারি বেড তৈরি করে তার উপর মালচিং পেপার বিছিয়ে সেখানে গাছ লাগানো হয়। এতে বর্ষার মৌসুমে গাছের গোড়ায় পানি জমে থাকার ভয় থাকে না। আবার গ্রীষ্মের মৌসুমে অধিক তাপে গাছের গোড়ায় মাটি শুকিয়ে যাওয়ারও ভয় থাকে না। ফলে মরিচের ফলন খুব ভালো হয়। এজন্য চাষিরা মালচিং পদ্ধতিতে চাষ করতে বেশি আগ্রহী হয়ে উঠছেন। সরজমিনে গেলে মরিচ চাষি বেকার যুবক ইরফান বলেন, উপজেলা কৃষি বিভাগের পরামর্শে নিয়মিত পরিচর্যার মাধ্যমে মাত্র ৫ মাসের মধ্যে বাম্পার ফলনের মুখ দেখেছি। আগে একটু কম দাম হলেও বাজারে এখন ১৮০ টাকা কেজি দরে পাইকারি এই মরিচ বিক্রি করছি। ইতিমধ্যে লক্ষাধিক টাকার মরিচ বিক্রি করেছি। বর্তমানে এখনও ভরপুর ফলন হচ্ছে। ইরফানের এই পলিমালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষ দেখে আরও আগ্রহী হয়ে উঠছেন আশেপাশের গ্রামের অনেক চাষি এবং বেকার যুবক। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ লুৎফর রহমান বলেন, আধুনিক পলিমালচিং পদ্ধতিতে কাঁচামরিচ চাষিদের আমরা আমাদের কৃষি বিভাগ থেকে সার্বক্ষণিক সাহায্য, সহযোগিতা ও পরামর্শ প্রদান করছি। এই পদ্ধতিতে মরিচ আবাদ করে যে অধিক লাভবান হওয়া যায় সেটা বেকার যুবক ইরফান হোসেন একটি উজ্জ্বল দৃষ্টান্ত।